আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, আপনি যদি পেঁয়াজ চাষি হয়ে থাকেন অথবা পেঁয়াজ স্টক করে রাখেন তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য তৈরি করা হয়েছে। পেঁয়াজের দাম হঠাৎ করেই আমরা দেখতে পেয়েছি যে বৃদ্ধি পেয়েছে, যদিও তুলনামূলকভাবে দামটা কম, তারপরও বৃদ্ধি পেয়েছে। এখন কি পরিমাণ বৃদ্ধি পেয়েছে হাটগুলোর দিকে আমরা যদি তাকাই, বেশিরভাগ হাটগুলোতে পঁচিশ থেকে ছাব্বিশশো টাকা পর্যন্ত দেশি পেঁয়াজগুলো বিক্রি হচ্ছে। তবে এই যে বৃদ্ধি পাওয়াটা হয়তো এর ধারাবাহিকতা অব্যাহত নাও থাকতে পারে। এখন কেন অব্যাহত নাও থাকতে পারে? কারণ আমরা যেটি দেখি যে হাট বাজারগুলোতে পেঁয়াজের আমদানি তুলনামূলকভাবে কম হচ্ছে এবং তুলনামূলকভাবে এই কম হওয়ার কারণে পেঁয়াজের চাহিদার সাথে তার যোগানের যে ভারসাম্যটা সেটি রক্ষা হচ্ছে না, যার কারণে এর দামটা বৃদ্ধি পাচ্ছে। এখন কেন সরবরাহ কমে যাচ্ছে? প্রিয় দর্শক, হাটগুলোর দিকে যদি আমরা তাকাই হঠাৎ করে দেখতে পাচ্ছি পেঁয়াজের দাম বৃদ্ধি পাচ্ছে। এখন কেন বৃদ্ধি পাচ্ছে সেই সংক্রান্ত তথ্য সংগ্রহ করতে গিয়ে আমরা যে চিত্রটি দেখতে পাই সেটি হলো যে বাজারগুলোতে পেঁয়াজের সরবরাহটা অনেকটাই কম। এই কম থাকার কারণে চাহিদা এবং যোগানের মধ্যে ভারসাম্যটা বিনষ্ট হচ্ছে এবং চাহিদা বেশি যোগান কম, অর্থাৎ হাটগুলোতে পেঁয়াজের আমদানি কম। এই আমদানি কম থাকার কারণেই পেঁয়াজের বাজার দর আমরা দেখতে পাচ্ছি পঁচিশ থেকে ছাব্বিশশো টাকা পর্যন্ত দেশি পেঁয়াজ ভালোগুলো বিক্রি হচ্ছে, কোথাও কোথাও এর থেকেও কিছুটা বেশি দামে বিক্রি হচ্ছে। এখন এই যে দামটা বৃদ্ধি, এই বৃদ্ধির ধারাবাহিকতা অব্যাহত থাকবে কিনা এটি কিন্তু আপনাদের মনে একটা প্রশ্ন। তবে ব্যক্তিগতভাবে যেটা মনে করি সেটি হলো পেঁয়াজের দাম বৃদ্ধির এই ধারাবাহিকতা অব্যাহত নাও থাকতে পারে। এখন কেন হাটগুলোতে পেঁয়াজের আমদানি কম হচ্ছে বা বড় বড় মোকামগুলোতে পেঁয়াজের ঘাটতি দেখাচ্ছে, তার কারণ অনুসন্ধান করতে গিয়ে আমরা যেটা পেয়েছি যে বেশিরভাগ কৃষক যাদের ঘরে পেঁয়াজ আছে তারা পেঁয়াজের পাশাপাশি পাটের আবাদ করে থাকে এবং তারা পাট জাগ দেওয়া, পাট প্রসেস করা, সেগুলো শুকানো এসব কাজে কিন্তু ব্যস্ত আছে এবং ব্যস্ত থাকার কারণে তারা হাটে তাদের পেঁয়াজগুলো নিতে পারছে না। এই একটা কারণ। আর একটা কারণ হলো যে টানা বৃষ্টি, বৃষ্টির কারণেও হাটগুলোতে পেঁয়াজের আমদানি কম হচ্ছে এবং যেহেতু হাটগুলোতে পেঁয়াজের আমদানি কম হচ্ছে, আহ হাটগুলোতে যেসব ব্যবসায়ীরা পেঁয়াজ ক্রয় করে বিভিন্ন জায়গায় সরবরাহ করে তারা চাহিদা মাফিক পেঁয়াজ পাচ্ছে না এবং যার ফলেই পেঁয়াজের ঘাটতি কিছুটা দেখা যাচ্ছে, যেটিকে বলা হচ্ছে কৃত্রিম ঘাটতি। এখন এই যে বৃষ্টি এবং পাটের যে সিজন, এই কর্মব্যস্ততা কমে গেলে এবং বৈরী আবহাওয়াটা কেটে গেলে তারপরে হাটগুলোতে পেঁয়াজের সরবরাহটা স্বাভাবিক হবে এবং তখন পেঁয়াজের বাজার দর আর একটু কমে যাওয়ার সম্ভাবনা আছে।
এবং তার চেয়ে গুরুত্বপূর্ণ যে তথ্যটি আজকের ভিডিওতে সেটি হলো যে এই পেঁয়াজের যে ঘাটতি, এই ঘাটতি দেখিয়ে যারা আমদানিকারক আছে তারা আইপি অনুমোদন চাচ্ছে, অর্থাৎ তারা পেঁয়াজ আমদানির অনুমতি চাচ্ছে, ইম্পোর্ট পারমিশন চাচ্ছে। এবং হিলি স্থল বন্দরেও আমরা একই চিত্র দেখতে পাই। আর সেখানে পেঁয়াজের বাজার দর যেটা আটচল্লিশ পঞ্চাশ টাকা বা বাউন্ন টাকায় কেনা বেচা হতো, সেই পেঁয়াজগুলো ষাট বাষট্টি টাকা ক্রয় করে সেগুলো খুচরা বাজারে সত্তর পঁচাত্তর টাকায় বিক্রি হচ্ছে। এবং এখানে দেখানো হচ্ছে যে পেঁয়াজের ঘাটতি আছে, বিদেশ থেকে পেঁয়াজ আমদানি করতে হবে এবং তারা সরকারি পর্যায় থেকে সরকারি পর্যায়ে কিন্তু আবেদন করছে, অনুরোধ করছে পেঁয়াজ আমদানির অনুমতি চেয়ে। এখন যদি পেঁয়াজ আমদানি করে তাদের যুক্তি যে পেঁয়াজ সরবরাহ ঘাটতি যেটা আছে সেটা পূরণ হয়ে যাবে এবং বাজার দর স্থিতিশীল থাকবে। আর যদি আমদানি না করা হয় তাহলে বাজার দরটা বৃদ্ধি পাবে। তবে এই মুহূর্তে পেঁয়াজ আমদানি করার যে কারণটা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, কারণ পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ কৃষকের ঘরে আছে এবং ব্যবসায়ীদের ঘরে আছে। যদি পেঁয়াজ আমদানি করা হয় তাহলে দেশীয় যারা উৎপাদনকারী আছে তারা দাম পাবে না, দাম পড়ে যাবে, তারা ক্ষতির সম্মুখীন হবে। যদি আমদানি না করা হয় তাহলে তাদের ন্যায্য মূল্যটা তারা পাবে। এখন কৃষক যদি ন্যায্য মূল্য না পায় তাহলে তারা আবাদে আগ্রহ হারাবে এবং পরের সিজনে উৎপাদন কম হবে এবং দামটা অনেক বেশি হবে। অর্থাৎ সরবরাহ এবং যোগান, চাহিদা এবং যোগানের মধ্যে যে একটা ভারসাম্য সেটি বিনষ্ট হবে। প্রিয় দর্শক, এই সংক্রান্ত যে তথ্যটি আমরা আজকে পেয়েছি সেটি হলো, হিলি বাজারে পেঁয়াজ কিনতে আসা রফিক বলেন যে এক কেজি পেঁয়াজ কিনে উনি কিনেছেন পঞ্চাশ টাকা দিয়ে দুই দিন আগে, কিন্তু আজকে সেটি কিনতে হচ্ছে সত্তর টাকা দরে। হিলি বাজারের ব্যবসায়ী শাকিল আহমেদ জানান, দেশীয় পেঁয়াজের সরবরাহ সংকটের কারণে মোকামে অনেক দাম বেড়েছে। এখন দেশীয় পেঁয়াজের সরবরাহ কেন কম হয়েছে, কেন ঘাটতি দেখা যাচ্ছে, তার কারণ কিন্তু আপনাদের বললাম। এবং এখানে বলছে যে আগে আটচল্লিশ পঞ্চাশ টাকা কেজি পেঁয়াজ কিনেছি, এখন মোকামে আমাদের কিনতে হচ্ছে ষাট বাষট্টি টাকা কেজিতে এবং সেগুলো বিক্রি করতে করতে সত্তর টাকা কেজিতে বিক্রি করছে। এবং উনি বলছে পেঁয়াজের দাম বাড়ায় আমাদের বিক্রি অনেক কমে গেছে। হিলি স্থলবন্দরের আমদানিকারক নূর আলম বাবু বলেন, যেহেতু দেশের বাজারে দেশীয় পেঁয়াজের সংকট তৈরি হয়েছে, দাম বৃদ্ধি পাচ্ছে, তাই সরকারের কাছে অনুরোধ পেঁয়াজ আমদানির জন্য আইপি অর্থাৎ ইম্পোর্ট পারমিট দেওয়া হোক, যাতে পেঁয়াজ আমদানি করে দেশের বাজারের দাম স্বাভাবিক করা যায়। প্রিয় দর্শক, নিউজটি আপনারা জানলেন যে পেঁয়াজ আমদানি করার জন্য অনুমতি চাওয়া হচ্ছে, কারণ দেখানো হচ্ছে যে দেশের বাজারে পেঁয়াজের ঘাটতি আছে। কিন্তু আমার প্রশ্ন হলো যে আসলে কি ঘাটতি আছে, বা ঘাটতি থাকলেও সেটি কি এখনই দেখা যাবে? না, আসলে ঘাটতি নেই। এই যে সরবরাহটা, অর্থাৎ হাট বাজারগুলোতে আমরা যেটা দেখতে পাচ্ছি, কৃষকের ব্যস্ততার কারণে এবং আবহাওয়া খারাপের কারণে হাটগুলোতে খুব বেশি পেঁয়াজ আমদানি হচ্ছে না, যার কারণে কিছুটা ঘাটতি দেখা যাচ্ছে। এর মধ্যে কিছুটা কৃত্রিম ঘাটতিও তৈরি করা হয়েছে। তবে আশা করি আবহাওয়া ঠিক হয়ে গেলে এবং কর্মব্যস্ততা কমে গেলে পেঁয়াজের আবার চাহিদা এবং যোগানের সঙ্গে ভারসাম্য রক্ষা হবে এবং দামটা আবার স্বাভাবিক পর্যায়ে চলে আসবে। তবে আরেকটা বিষয় যে এই যে আগস্ট মাস, এই আগস্ট মাসের লাস্টের দিকে হয়তো কিছু পেঁয়াজ আমদানি হতে পারে। এই তথ্যগুলো, এই নিউজগুলোও কিন্তু আমরা নির্ভরযোগ্য তথ্য না, তারপরে কিন্তু আমরা কিছুটা আংশিক তথ্য পাচ্ছি। এখন নির্ভরযোগ্য তথ্য পাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সেটা জানিয়ে দেব। তবে যাই হোক, যারা পেঁয়াজ ব্যবসায়ী আছেন, যারা স্টক করে রেখেছেন, তাদের কাছে কিছুটা অনুরোধ থাকবে যে আপনাদের স্টকে যে পেঁয়াজগুলো আছে কিছু পরিমাণ সেল করে দেন। এই যে দামটা আছে, পেঁয়াজ যদি বিদেশ থেকে আমদানি করা হয় তাহলে দামটা কিন্তু পড়ে যাবে, কারণ পাকিস্তান থেকে যে পেঁয়াজগুলো আমদানি করা হয় সেগুলো চল্লিশ পঁয়তাল্লিশ টাকার মধ্যেই বাংলাদেশের বাজারে সেল করা যায়। এবং সেই পেঁয়াজগুলো যদি আসে, বাংলাদেশে যে পরিমাণ পেঁয়াজের ঘাটতি আছে সেটি আগের ভিডিওতে জানানো হয়েছে, সেই ঘাটতিটা পূরণ হয়ে যাবে। তার মানে পেঁয়াজের বাজার দর বাড়ার আর কোনো সম্ভাবনা থাকবে না। এমনকি যতটুকু বেড়েছে এখান থেকে আবার নিম্নমুখী হওয়ার সম্ভাবনা আছে। তাই আপনারা যারা পেঁয়াজ স্টকে রেখেছেন বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন যে বিদেশ থেকে পেঁয়াজ খুব তাড়াতাড়ি আসছে, সেই সাথে কৃষকের কর্মব্যস্ততা কমে গেলে, আবহাওয়া আবার স্বাভাবিক হলে পেঁয়াজের যে সরবরাহ, যে ঘাটতিটা দেখা যাচ্ছে সেটি কিন্তু পূরণ হয়ে যাবে। প্রিয় দর্শক, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন Mokbul Hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেল, তাহলে পেঁয়াজ সংক্রান্ত আপডেট নিয়মিত আপনারা জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।